পুলিশের ইউনিফর্মের পিছনে লুকিয়ে থাকা এক অন্ধকার মনের গল্প, যেখানে সন্দেহ, প্রতিশোধ আর সত্যের মাঝে রক্তমাখা এক খেলা চলতে থাকে। আজকে আমরা ব্যাখ্যা করব 2022 সালের Malayalam psychological thriller Kooman movie নিয়ে। একজন মানুষ যখন নিজের বুদ্ধিমত্তাকে সঠিকভাবে ব্যবহার না করে প্রতিশোধের হাতিয়ার বানিয়ে ফেলে, তখন সে ধীরে ধীরে নিজেরই সবচেয়ে বড় শত্রু হয়ে যায়। আজ আমরা জানব এমনই এক চরিত্র গিরিলাল এর গল্প, এক পুলিশ কনস্টেবল যার ভিতরে লুকিয়েছিল এক ভয়ানক রাক্ষস। এই রাক্ষসের নাম কুমান, মানে ভয়ঙ্কর অদৃশ্য শত্রু, এই ধরনের কিছু একটা। গল্পের শুরু দক্ষিণ ভারতের একটি পাহাড়ি গ্রামে। এই গ্রামে নতুন কনস্টেবল হিসেবে আসে গিরিলাল উর্ফে Asif Ali. সে খুব শান্ত, নিয়মকানুন মেনে চলে, কিন্তু তার মধ্যে এক ধরনের অভিমান আর আত্মবিশ্বাস আছে। সে সময় নিজেকে অন্যদের চেয়ে বুদ্ধিমান ভাবে। সাধারণত পুলিশের মতো না হয়েও সে অনেক বেশি কেস নিজের মতো করে সমাধান করতে চায়। এমনকি নিজের ঊর্ধ্বতন অফিসারদের কাছেও তার এই বুদ্ধিমত্তা যেন এক ধরনের হুমকি হয়ে দাঁড়ায়। কিন্তু সেই থানায় অনেক সিনিয়র অফিসার তাকে পাত্তা দেয় না, বরং তার কাজ নিয়ে হাসাহাসি করে। গিরিলাল ধীরে ধীরে এক ধরনের হীনমন্যতা আর প্রতিশোধ পরায়ণ মানসিকতায় ভুগতে থাকেন। এই সময়েই গ্রামে ঘটে এক অদ্ভুত চুরির ঘটনা। রাতে একটি বাড়িতে চুরি হয়, অথচ কোনো প্রমাণ থাকে না। গিরিলাল নিজ উদ্যোগে তদন্ত শুরু করে। ধীরে ধীরে সে খুঁজে পায় চোরটা খুব চালাক। তারা এমনভাবে চুরি করে যাতে তাদের কেউ সন্দেহ না করতে পারে। কিন্তু গিরিলাল বুঝতে পারে এখানেই তার হিরো হওয়ার সুযোগ। গিরিলাল নিজের ইগো মেটানোর জন্য এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। সে নিজেই পরিকল্পনা করে চুরি করার অভিনয়। নিজের চেনা কিছু মানুষ দিয়ে ঘটনাগুলো সাজিয়ে রাখে, যেন সে পরে তা সমাধান করতে পারে। এইভাবে সে অফিসারদের চোখে হিরো হয়ে উঠবে, সকলের প্রশংসার পাত্র হয়ে দাঁড়াবে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন সে নিজেই নিজের ফাঁদে জড়িয়ে পড়ে। এক রাতে সে এক বাড়িতে চুরি করতে গিয়ে একজন বৃদ্ধাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, ফলে বৃদ্ধাটি মারা যায়। এবার তার উপর সত্যিকারের খুনের অভিযোগ আসে, আর এইখান থেকেই শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময়। গিরিলাল বুঝতে পারে এবার সে ফেঁসে গেছে। পুলিশের তদন্ত তার দিকেই যাচ্ছে। সে নিজেই ভুল ঢাকতে গিয়ে আরও অনেক মিথ্যা বলা শুরু করে, আরও কিছু চুরি করে সত্য আড়াল করতে। কিন্তু সত্য তো চাইলেই লুকানো যায় না। একজন সাবেক অফিসার এই চুরির মধ্যে মিল খুঁজে পায় এবং গিরিলালের দিকে নজর দিতে শুরু করে। গিরিলাল এবার আরও আতঙ্কিত হয়। সে ভাবে একবার যদি ধরা পড়ে তাহলে তার কেরিয়ার শেষ। সে যে কোনো মূল্যে নিজের দোষ ঢাকতে চায়। কিন্তু একদিন সব সত্য প্রকাশ পেয়ে যায়। যারা তাকে সাহায্য করেছিল তারাও মুখ ফিরিয়ে নেয়। গিরিলাল যখন বুঝতে পারে তার সব শেষ, তখন সে নিজের মধ্যে এক ধরনের মানসিক ভাঙন অনুভব করে। এই পুরো সময় সে এক দানবের মতো কাজ করছে এবং এই দানবই তার মধ্যে গড়ে উঠেছে, যার নাম কুমান। গল্পের শেষ দৃশ্যে দেখা যায় গিরিলালকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে।
তার চোখে ভয় নেই, কাঁদছে না, শুধু এক নীরবতা, যেন সে নিজের সৃষ্ট দানবকে মেনে নিচ্ছে। kooman শুধু একটা সাসপেন্স থ্রিলার না, এটা এক ধরনের মানবিক গল্প যেখানে বলা হয়েছে নিজের অহংকার, প্রতিশোধ আর খ্যাতির লোভ একজন মানুষকে ধ্বংস করে দিতে পারে। Asif Ali তার অভিনয়ে গিরিলালের জটিলতা, দুঃখ, প্রতিশোধ আর ভয় একেবারে বাস্তব করে তুলেছেন। পরিচালক Jeethu Joseph প্রতিটি দৃশ্যকে এমনভাবে বানিয়েছেন যে দর্শক বুঝতেই পারবে না কে ভালো আর কে আসল ভিলেন। আপনি যদি psychological thriller ভালোবাসেন তাহলে kooman মুভিটি আপনার জন্য। এই সিনেমা প্রমাণ করে ভিলেন বাইরে না, ভিলেন আমাদের ভিতরেই থাকে, শুধু সময়ের অপেক্ষা সেই ভিলেন কবে জেগে উঠবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।